শুরুতে আমি 3 নাম্বার নিয়ে কথা বলবো। তোমাকে প্রতিদিন 6 ঘন্টা পড়তে হবে। মাত্র 6 ঘন্টার কথা বলতেছি, রাত দিন 24 ঘন্টার কথা আমি বলতেছি না। অনলি 6 ঘন্টা তোমাকে এখন থেকে পড়তে হবে। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি অনেক ভালো আছো। মাত্র 4টা কাজ যদি ঠিকঠাক করতে পারো শেষ সময়, তাহলে তোমার পজিশন যদি একবার লো থাকে একেবারে হাই হয়ে যাবে। সেটা কিভাবে সম্ভব? মাত্র এই 4টা কাজ তুমি ঠিকঠাক মতো করো। যা হবার হয়ে গেছে এতদিন, কিন্তু সামনের যে দিনগুলো আছে শেষ সময় এই প্রস্তুতিটা আমি সবচেয়ে ভালো নিতে চাই, তাহলে এই 4টা কাজ ম্যান্ডেটরি অবশ্যই করতে হবে। এই 4টা কাজ যদি সঠিকভাবে করতে পারো তাহলে ইনশাআল্লাহ তোমার রেজাল্ট সবচেয়ে ভালো হবে, যেটা তুমি কল্পনা করতেছো না, অবশ্যই ভালো হবে। সেই কাজের 1 নম্বর হচ্ছে তুমি অবশ্যই যেহেতু রমজান মাস রোজা রাখবে, বাদ দেওয়া যাবে না। অনেকেই মনে করবে রোজা রাখলে হয়তো পড়াশোনা করতে পারবো না, ক্লান্তি বোধ করব না, তুমি অবশ্যই রোজা রাখবে। এবার আসে হচ্ছে কি নামাজ পড়া, বাদ দিবে না, এটা অবশ্যই পড়বে। কেন পড়বে সেটা মনে হয় খুব বেশি বিস্তারিত বলার প্রয়োজন নাই। তাহলে রোজা রাখা এবং নামাজ পড়া, এর মাঝখানে তো সময় পাবো আমরা, এইটার মাঝখানে কিছু সময় আছে, এই সময়টা তুমি 3 নাম্বার লেখাপড়াটা করবে। মিনিমাম 6 ঘন্টা যেন লেখাপড়া হয়। এখন লেখাপড়া কিভাবে করব, তার জন্য কি করতে হবে? এখনও কিন্তু রমজান মাস আসেনি, সামনে আরও কিছুদিন সময় আছে, আরও কিছুদিন সময় আছে। তোমার যত রকমের প্রাইভেট কোচিং যা আছে সব অফ করে দেবে আগামী 1 মাসের জন্য, কোনো কিছুই রাখবে না, টোটালি সব অফ বাদ যাবে এবং তুমি শুধু এই গ্যাপের মাঝখানে লেখাপড়াটা করবে। এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে কি ঘুমানো। তোমার ক্লান্ত বোধ হচ্ছে, পড়ালেখা ইচ্ছে করতেছে না এখন, বা রোজা রেখে ক্লান্ত হয়ে গেছে, ঘুমায় নিবা, ঘুম থেকে উঠবে। তাহলে এই 4টা কাজের মধ্যে নিজের রুটিনটাকে সাজিয়ে ফেলো, সব কিছু বাদ দিয়ে দাও। আগামী মাসে কোনো প্রাইভেট বা কোচিং রাখা যাবে না, তুমি শুধুমাত্র কি করবে, পড়াশোনা করবে, আর কিচ্ছু না। রোজা রাখা, নামাজ পড়া, পড়ালেখা এবং হচ্ছে একটু ক্লান্ত বোধ হলে তুমি ঘুমায় যাবে। জাস্ট এই 4টা কাজ ঠিকঠাক মতো হলেই এনাফ, আর কিছু দরকার নেই।